ছাব্বিশে জানুয়ারি সকাল দশটায় আমরা রোম রওনা দিলাম কুম্ভ মেলায়। এলাহাবাদের এই পথটি কুম্ভ মেলার একটি ঘাটে যাওয়ার রাস্তা। এই রাস্তার পুলিশ আমাদের ওই রাস্তায় যাওয়ার নির্দেশ দিল। কী করব, জিটি রোড তো বন্ধ, এখন আর কি কী করার আছে, কোনো উপায় না দেখে ওই দিকেই আমরা রওনা দিয়েছি। শেষমেশ শেষমেশ ওখান থেকে আমাদের ফিরে আসতে হলো। তারপর বেনারসের একজন বন্ধু, তার বাড়িতে আমরা থাকলাম। ছাব্বিশে জানুয়ারি রাত কাটলো। সাতাইশে জানুয়ারি আমরা ওই কাশীধামে গিয়ে প্রথমে সারনাথের মন্দিরটা দেখলাম। সারনাথ মন্দিরে একটা বুদ্ধ মূর্তির সামনে দাঁড়িয়ে
পুশ করবো তো হয়েছে, পুশ করবো তো।
সারাউন্ডিং এলাকাটা ঘুরে দেখলাম, খুব ভালোভাবে ঘুরে দেখলাম, দেখার মতো। এগুলো দেখছেন পাথরের মূর্তি, এগুলো সত্যি কোনো মানুষ বসে নেই। আমরা পাঁচজন আছি। এই বৃক্ষটি বৌদ্ধরা তাদের বোধিবৃক্ষ হিসাবে বলে।
आज आज पता चल जाएगा कितनी कैपेसिटी, एक को भी नहीं छोड़ना, देख ले।
সাতাশ জানুয়ারি সকাল সকাল এই জায়গাটি আমরা সারাদিন ঘুরে দেখলাম।
এখানে ধারে বসেছিস, ভালো করে ধরতে হবে। আরে পরে যাবি, এখন চলে আয়।
এটা কুম্ভের আরেকটি ঘাট।
আবার যখন তুলবে তখন যাবে।
এই ঘাটে কাশী বিশ্বনাথের সন্ধ্যা আরতি দেখবার জন্য আমরা ওই লঞ্চে উঠলাম। এখন সময় পাঁচটা বাজে, সোয়া ছটায় ওই মন্দিরের আরতি আরম্ভ হবে। জিটি রোড বন্ধ থাকার কারণে প্রায় মানুষ বেনারসের ওই বেনারসের গঙ্গা নদীর ঘাটে সবাই ঢুকেছে।
সেগুলাতে কম পয়সা, ওই আরতি দেখবো,
প্রচণ্ড ভিড়, দুশো টাকা করে টিকিট এই লঞ্চে,
আগে দেখ পরে কথা বলছি। লোক দেখ,
দেখার মতো।
লাগাও পাঁচা আর থেকে ভালো।
সন্ধ্যা হতে আর আধ আধ ঘন্টার মতো বাকি আছে। এখন ঠিক সাড়ে পাঁচটা।
তুলেছি, সবারই মুখ তুলেছি।
কপালে তিলক কাটল, তিলক কেটে সুদীপের মেয়ে, এটা দেখুন, এটা সন্ধ্যা আরতি শুরু হয়েছে। অনেক দূর থেকে দেখছি, অন্তত এক কিলোমিটার দূর থেকে আমরা দেখছি লঞ্চের উপর বসে।
লোককে লোকারণ্য।
শুধু জাহাজের মতো কি দেখলাম, বুঝতে পারলাম না কি ওটা।
ये सामने वाले घाट का नाम है सत्यवादी राजा हरिश्चंद्र घाट। जो अयोध्या के राजा हरिश्चंद्र थे, काशी के इसी घाट पर डेड बॉडी जलाते थे, नौकरी करते थे।
তার ছবি তুলেই শান্তি।
अपना सारा राज्यपाट दान में देके काशी के इसी घाट पर डेड बॉडी जलाते थे। और जहाँ पर डेड बॉडी जलाते थे, यहाँ के राजा का नाम था राजा कल्लू डोम। राजा कल्लू डोम जो चंडाल था, यही का यही उन्हीं के यहाँ वो नौकरी करते थे। सामने वाले मकान में बगल में देखिए शमशान नाथ जी का मंदिर बनवाए थे। क्योंकि शमशान घाट पे रहते थे, मंदिर में जाना अलाउ नहीं था, इसलिए शमशान नाथ का मंदिर बनवा के यहीं पे पूजा करते थे।
লঞ্চের ওপর দাঁড়িয়ে একজন গাইড ঘাটগুলির নাম বলে চলেছেন।
बोलिए सत्यवादी राजा हरिश्चंद्र के। यहाँ से बोट घूम जाएगा, चलेंगे मणिकर्णिका घाट।
মণিকর্ণিকা ঘাট, যেটা দিয়ে আমরা নামলাম, এটা হচ্ছে সেই রাজা হরিশ্চন্দ্রের ঘাট। এখানে।
ये सामने वाले घाट का नाम है भभुआ पांडे घाट। ये कलकत्ता के काली घाट के पुजारी ने बनवाया था इस घाट को, और बनवाने के बाद धोबी को दान में दे दिया।
সাতাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ,
इस घाट का नाम भभुआ पांडे घाट पड़ा है।
লম্বা এই সফর। খবর যা শোনা যাচ্ছে,
ঘুরিয়ে নিয়ে এলো তো।
इसके आगे वाले घाट का नाम है तीनपतिया घाट, जहाँ पे सुबह शाम हरे रामा हरे कृष्णा भजन होता है,
কয়েক কয়েক কোটি মানুষ
सामने तीनपतिया घाट है।
মহাকুম্ভে যাবে, কিন্তু তাদের জিটি রোডে আটকে দেওয়া হচ্ছে।
इसके आगे वाले घाट का नाम है चौसठी घाट। ऊपर में चौसठ माता का मंदिर है, जो साल में केवल दो बार खुलता है, एक चैत्र के नवरात्र में और एक होली वाले।
আমরা উনত্রিশ জানুয়ারি যাওয়ার সিদ্ধান্ত করেছি। উনত্রিশ জানুয়ারি আমরা এখান থেকে রওনা দিব বেনারস থেকে।
ये सामने मकान देखिए, इस घाट का नाम है वाराही घाट।
लाइक, तुम्हारा नाम क्या है? और तुम्हारा ये गाँव, ये गांव का नाम क्या है?
गाँव का गोईठा नाम है।
और क्या नाम बोला?
गोईठा।
गोईठा है। और ये, ये तुम्हारा घर कहाँ है?
हमारा घर हृदयपुर।
हृदयपुर है। और यहाँ से वहाँ आता है ये चाष करने के लिए।
हाँ।
अच्छा अच्छा अच्छा।
हम लोग कुंभ मेला जाते थे, और कुंभ मेला में नहीं जाने दिया, वहाँ से घुमा दिया, बोले वापस जा।
अच्छा।
वहाँ तो दस आदमी अभी मर गया, तो उसका बंद कर दिया कुंभ मेला।
हाँ,
तो ये क्या ये क्या पेड़ है, ये क्या पेड़ है?
मटर है।
मटर है। और ये
ये मसूर है।
मसूर, और ये वाला तीसी से रसुन और
तीसी। ये लहसुन है, गोभी है।
गोभी तो वो है, और, और वो सब ये है वो तो ठीक है भाई, अच्छा रहो, हम तुम्हारा छवि लेके वो थोड़ा खबर करेंगे, ठीक।
हाँ।
উনত্রিশে জানুয়ারি আমরা কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে ওখান থেকে পুলিশের নির্দেশ অনুযায়ী একটি নমোঘাটে আমরা চলে গেলাম। সেখানে বহু মানুষ স্নান করছে, ভিড় নেই। অতএব আমাদের কুম্ভ মেলা এখানেই দেখা শেষ।
দেখছেন তিরিশে জানুয়ারী দু হাজার পঁচিশ আমরা হাজারিবাগের দিকে যাওয়ার জন্য রওনা দিয়েছি, কিন্তু রাস্তা বড্ড জিটি রোড জাম দেখছি।
আগে এমসি চ্যাটার্জির কাছে নিয়ে গেছিলাম রোগা বুড়ো, সে কি বলছে, বলছে এ বাচ্চা কত ওজনের হয়েছিল? না দেড় কিলো, দেড় কিলো বাচ্চা। না কত ওজন চাও? দেড় কিলো বাচ্চা, কত ওজন চাও?
জিটি রোড পুরো জাম, জিটি রোডের
সেই বাচ্চা কি হয়েছে বাবা?
সব রং লাইনে দেখা যাচ্ছে, ডাউন লাইনেও কিছু গাড়ি ঢুকে পড়েছে। গয়া পর্যন্ত যাওয়া সম্ভব হবে কিনা ভাবছি।
वीडियो बने तो कहा जाम संविधान होई।
শেষমেশ গয়া পর্যন্ত এসে আমরা একটি ছোট রাস্তা ধরে হাজারিবাগের এই হোটেলে ঢুকে পড়লাম। হোটেলে রাতটা কাটিয়ে সকাল আমাদের উদ্দেশ্য অযোধ্যা পাহাড়ে যাব, পুরুলিয়া। এইবার রওনা দিয়েছি পুরুলিয়ার উদ্দেশ্যে, কিন্তু মাঝখানে দাঁড়িয়ে পড়তে হলো শোলের ওই রামগড় দেখে। ওই জায়গাটাকে একটু দেখার ইচ্ছা হলো, তাই দাঁড়িয়ে পড়লাম। দশ পনেরো বছর আগে এই রামগড় এলাকাতে এসেছি, কিন্তু সেই রামগড় আর এখন সেই রামগড় নেই। এখন রাস্তাঘাটের খুব ভালো অবস্থা, এনএইচ হয়ে গেছে।
পাহাড়ের উপর দিয়ে গাড়ি যাচ্ছে। পাহাড়, এই পাহাড়টাকে কেটে রাস্তা বানিয়েছে।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ওই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে আমার ভাইয়ের গাড়ি আমরা নিয়েই বেরিয়েছি। অনেক সুবিধা এই গাড়ির কারণে আমাদের হয়েছে। কিছুটা হলেও কুম্ভ মেলার কাছাকাছি গিয়ে আমরা একটা ঘাটে স্নান করতে পেরেছি। এই রামগড়ের পাহাড়ি এলাকা অপূর্ব সুন্দর।
দেখো দেখো বলে।
বললো ঠিক আছে, একশো দুশো টাকা না নিতে থেকে কম দেখবো দুটার সময়।
এবার পুরুলিয়ার পথে অযোধ্যা পাহাড়ের দিকে আমরা গুগল সেট করে দিলাম।
কেননা
হ্যাঁ, রাস্তায় যেতে যেতে একটা জায়গাতে আমরা স্নান সেরে ওই হোটেলে দুটো খেয়ে নিলাম। এই জায়গাটা স্নান। এটা একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। পুরুলিয়ার একটি স্টেশন বেগুনকোদর, তার কাছাকাছি এলাকা।
ফাঁকা হয়েছিল বলে সম্ভব হয়েছে।
আমরা সেই নিচে ছিলাম।
ঠিক বলছো, এইটা দেখো
এখান থেকে মানে এদিক দিয়ে রাস্তায় গেলে পুরুলিয়া একান্ন।
এখান থেকে পুরুলিয়া একান্ন কিলোমিটার।
যেদিকে যেতে বললো কি হচ্ছে আমাদের, আমাদের যেতে দেখতে হবে,
হ্যাঁ,
Continue on Ayodhya Hills Road for eight hundred meters.
দেখে নিলাম ব্যাস।
এটা আরো উঁচু তো।
আচ্ছা, আমার অসুবিধা কি আছে?
হ্যাঁ, ঘর আছে, লোক ধান চাষ করে এটা পাহাড়ের উপরে।
হ্যাঁ, ধান চাষ করে আমরা সেবারে আসতে কত খপে খপে এইসব জায়গায় এইসব ধান চাষ।
এরা গোষ্ঠী হয়ে থাকছে, গোষ্ঠী এরা।
ছবি টবি তুলে পালিয়েছে ওখান থেকে।
হুম,
Turn left to stay on Ayodhya Hills Road.
এগুলো সব অযোধ্যা হিল, এগুলো সব অযোধ্যা রোড।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
Ayodhya Hills Road.
এবারে আমরা অযোধ্যা হিলসে পৌঁছে গেলাম।
এখানে পাহাড়ের দেশে বরফ উৎপত্তি হয়।
এখান থেকে জয়চণ্ডী পাহাড় দেখে আমরা ফিরব।
ছোট্ট ছোট ইয়ে দেখা। আয় আয়, দেরি হচ্ছে, আস্তে আস্তে নেমে। নামতে পারবি না, ওখানে জল পারবি না। কাকিমা রাখছে, যাইনি।
আমাদের এই রাস্তা মোট আপ ডাউন করে সতেরোশো পঁয়তাল্লিশ কিলোমিটার। এই টুকরো টুকরো ছবিগুলো যেখানে যেখানে আমি তুলেছি সেগুলো আপনারা দেখুন, বিভিন্ন জায়গার ছবিগুলো আছে। এটা কফি বাগানে পাঁচ পাতার কফি।